নির্বাচনের আগে পুরসভার টেন্ডার দেওয়াকে কেন্দ্র করে সরগরম এগরা। এবার পূর্ব মেদিনীপুর জেলার খোদ এগরা পুরসভায় অবৈধ টেন্ডার করার অভিযোগ তুলল স্থানীয় এক ঠিকাদার। এগরা পুরসভার কাউন্সিলরদের অন্ধকারে রেখে বেআইনিভাবে গোপনে টেন্ডার করার অভিযোগ উঠল এগরা পুরসভার পুরপ্রধানের বিরুদ্ধে। গত পনেরোই মার্চ যানবাহন এন্ট্রি, পার্কিং, নাইট হল সহ অন্যান্য বিষয় নিয়ে এগরা পুরসভার পক্ষ থেকে স্থানীয় সংবাদ মাধ্যমের পত্রে একটি টেন্ডার বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই মতোই বুধবার স্থানীয় ঠিকাদার মালিক মাল্লিক এগরা পৌরসভায় এসে জানতে পারেন যে টেন্ডার বুধবার অন্য কেউ পেয়ে গেছে, অথচ এগরা পুরসভার কোনো কাউন্সিলরই জানলেন না। এমনকি ওই টেন্ডার পুরপ্রধান উপস্থিত ছিলেন না, কিন্তু পুরসভার এক্সিকিউটিভ অফিসার উপস্থিতিতে এক ঠিকাদারকে কিভাবে টেন্ডার দেওয়া হয়েছে সেই প্রশ্নই তুলছেন পুর প্রতিনিধিরা। তাহলে কি আর কে কিভাবে ওই টেন্ডার করলো সেই প্রশ্ন তুলছেন মালিক মল্লিক। তিনি জানিয়েছেন, এখানে টাকার বিনিময়ে দুর্নীতি করে টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে এগরার পুরপ্রধান ও পুরপ্রধান এক্সিকিউটিভ অফিসারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। টেন্ডারের সঠিক পদ্ধতি না দেখাতে পারলে অভিযোগকারী ঠিকাদার মালিক মল্লিক হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
পুরসভায় পার্কিংয়ের টেন্ডার হলো, সে বিষয়ে কি বলবেন?
পার্কিংয়ের টেন্ডার হলো, আমি এসেছিলাম পার্কিংয়ের টেন্ডারের জন্য। আমার পনেরো তারিখে একটা লোকাল পেপারে দিয়েছিল। আজকে চেয়ারম্যান, কাউন্সিলর সবাইকে আমি জিজ্ঞাসা করেছি, ওরা বলছে আমরা কলকাতায় আছি। চেয়ারম্যান বললো কলকাতায়, ইঞ্জিনিয়ার বললো কলকাতায়, ওরা কেউ নেই, কলকাতায় আছে, টেন্ডার হবে না, আমাকে না বললো। তবেই আমি টেন্ডারের জন্য এসেছিলাম, অফিস অফিসে ছিলাম।
আপনি উপস্থিত হয়েছিলেন?
আমাকে ইও সাহেব টেন্ডার করতে দিল না।
কেন দিল না? কেন
দিল না কেন? ওদের ভিতরে কিছু হয়ে গেছে, ডিল হয়ে গেছে, কিছু হয়ে গেছে, আমাকে এই জন্য করতে দিল না।
কাকে পাইয়ে দেওয়া হলো টেন্ডার?
টেন্ডারটা পাইয়ে দিল আমাদের সমীরবাবুকে, সমীরবাবুকে পাইয়ে দিয়েছে।
সে কি জন্য এটা হলো, কেন এমনটা হলো?
এটা হলো কেন সেটা তো আমি তো বলতে পারছি না। আমরা তো বর্তমান টেন্ডারটা করি, সেভাবে তো জানি। টেন্ডারটা পনেরো তারিখে দিয়েছে, পাঁচ তারিখের মধ্যে টেন্ডার কোনোদিন হতে পারে না। হোক পনেরো তারিখ, পনেরো দিন সময় লাগে, না তো একুশ দিন আঁকাপাকা করে রাতারাতি টেন্ডারটা করে দিয়েছে। তবেই আমি এসেছিলাম, আমাকে টেন্ডারটা করতে দিল না।
কি টাকার বিনিময়ে কিছু?
কিছু হয়েছে টাকা বিনিময়, না হলে এরকম রাতারাতি টেন্ডার হবে কী করে?
একদিকে তো লোকসভার ইলেকশনের এমবার্গো লাগু হয়ে গেছে,
এমবারে লাগু হয়ে গেছে, কালকে লাগু হয়েছে, আজকে টেন্ডার করছে ওরা।
কেন করছে কেন?
করছে, এবার এই জানবো কী করে এরা যে কীভাবে করছে, কী রাজনীতি করছে এখানে। সরাসরি আমাকে রেখে বসিয়ে রেখে আমাকে বলছে তুমি সই করতে পারবে না। সেই জন্য আমি একটা অ্যাপ্লিকেশান দিয়েছি, আমি হাইকোর্ট করব, এইভাবে বলে দিচ্ছি।
আপনার নাম, বাড়ি?
মালেক মল্লিক, বাড়ি আট নম্বর ওয়ার্ড, পুরুষোত্তমপুর, এগরা।